পরের প্রশ্ন, এটাও ভ্রমণ সম্পর্কে। ভ্রমণকারীর রোজা মিনিমাম কতখানি দূরত্ব অতিক্রম করলে ভ্রমণকারী রোজা থেকে অব্যাহতি পাবেন?
এর উত্তরও হবে নামাজের সেই উত্তরের মতো, কত দূরে গেলে তাকে ভ্রমণকারী বলা যেতে পারে, যাতে করে কাসার করতে পারে, অর্থাৎ নামাজ ছোট করবে। রোজার ক্ষেত্রেও একই নিয়ম। যদিও এই ব্যাপারে মতভেদ আছে, তবে বেশিরভাগ বিশেষজ্ঞই বলেন এটা হচ্ছে ষোলো ফারসাক। এক ফারসাক মানে তিন মাইল। তার মানে যদি কেউ আটচল্লিশ মাইলের বেশি ভ্রমণ করে অথবা ভ্রমণ করে আশি কিলোমিটারের বেশি, তাকে ভ্রমণকারী বলে ধরা হবে। তবে কিছু বিশেষজ্ঞ বলেন এটা হচ্ছে তিরাশি বা চুরাশি কিলোমিটার। তাই অনেকে বলে কেউ আশি বা চুরাশি কিলোমিটারের বেশি পথ গেলে তাকে ভ্রমণকারী বলে ধরা হবে। তবে মূল ব্যাপারটা হচ্ছে সে তখন তার নিজের শহরে থাকবে না। কিছু শহর আছে যেগুলো অনেক বড়, শহরের এক মাথা থেকে আরেক মাথায় হয়তো চুরাশি কিলোমিটারের বেশি হবে। এরকম হলেও ভ্রমণকারী বলে ধরা হবে না, সে থাকবে অন্য কোনো শহরে।